আসসালামু আলাইকুম। খুব গরম পড়ে গেছে, তাই না? বাংলাদেশে তো আরও গরম পড়ে গেছে। আমাদের কানাডা টরন্টোতেও বেশ গরম পড়ে গেছে। তো এই সময়টাতে ঠান্ডা ঠান্ডা তরকারি বা ভাত দিয়ে খাওয়ার মতো জিনিস খেলে পেটটা অনেক ঠান্ডা থাকে। আর এখন তো একদমই আমের সিজন, তো আমি ভাবলাম যে আমার খুবই পছন্দের, খুবই প্রিয় একটা recipe আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার খুবই পছন্দের সবজি মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া দিয়ে আম দিয়ে, কাঁচা আম দিয়ে একটা তরকারি। তো এটা আমার আম্মা রান্না করে, মানে আমার কাছে মনে হয় আমি বেহেশতে গেলেও কোনো দিন হয়তো এই তরকারি খেতে চাবো আমার আম্মার হাতের। তো যাই হোক, তার কাছ থেকে আমি একটু recipe-টা নিয়ে রান্না করেছি এবং আম্মার মতো তো স্বাদ না হলেও মানে কিছুটা হইছে। মানে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, ওরকম টাইপের। তো যাই হোক, ভালোই হইছে। আমি খুবই হালকা করে recipe-টা বলবো, কারণ রান্নাটা এত সোজা, এত সোজা বলার বাইরে। সরিষার তেলের মধ্যে আমি একটু তেজপাতা আর জিরা দিয়ে দিছি, আর হচ্ছে যে পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিছি। তারপরে এইভাবে কিউব কিউব করে মিষ্টি কুমড়াগুলো কেটে সুন্দর করে এটার ভিতরে দিয়ে দিছি। এটার ভিতরে মানে আপনার কোনো মশলাই নাই, এরকম টাইপের অবস্থা। শুধু হলুদ দিয়ে আস্ত জিরা এবং হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিছিলাম, আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা তো দিতেই হবে, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো। আর আমি এটাতে কাঁচামরিচের সাথে সাথে আরেকটা জিনিসও দিছি, তো যখন দিব তখনই বলবো নে। এখন হচ্ছে কি মিষ্টি কুমড়াটাকে আমি হালকা করে একটু মানে কষায় নিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। তো মিষ্টি কুমড়া তো সিদ্ধ করা কোনো মানে এটা ভাব আসলেই সিদ্ধ হয়ে যায়। একটু করে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর চাইলে আপনারা শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন, আমি দেই নাই, কারণ হচ্ছে আমি মানে কাঁচা মরিচ বা মরিচ, এগুলো মরিচই ইউজ করছি। আর একটু করে হচ্ছে যদি আপনারা চান যে রসুনের কুচিটাও দিতে পারেন, তো আমি কোনো রসুনের কুচিটাও দেই নাই। এটার মধ্যে অ্যাকচুয়ালি কিছু দেওয়া লাগে না, এমনিতেই অনেক স্বাদ লাগে। আর এখন হচ্ছে কি আমি কাঁচা আমগুলো দিয়ে দিছি। আমাদের টরন্টোতে এই কাঁচা আমগুলো এভাবে ফ্রোজেন হয়ে আসে, মানে ফ্রোজেন কাঁচা আম পাওয়া যায়। সো কাঁচা আমের সিজন না থাকলেও সুন্দর করে কাঁচা আম দিয়ে এনি টাইম এটা রান্না করে খাওয়া যায়। আর যেহেতু রান্না করাটা খুবই সিম্পল এবং খুবই কম সময়ে, সো মানে যে কোনো গেস্ট আসলে খুব তাড়াতাড়ি করে রান্না করে দেওয়া যায়। আর এই যে আমি দিতেছি হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ, সো এই কারণে আমি আর লাল মরিচের গুঁড়া বা কিছু ইউজ করি নাই। বোম্বাই মরিচটাও আমাদের টরন্টোতে খুবই অ্যাভেলেবেল। সো এটা দিলে খুব সুন্দর একটা স্বাদ হয় এবং সাথে একটু মানে সুন্দর একটা ঝালও হয়। এখন একটু করে চিনি ছিটাইয়া দিব, কারণ চিনি দিলে জিনিসটা, মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি, তো খুব সুন্দর করে মিষ্টির ইটা চলে আসে, স্বাদটা চলে আসে। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতুরি আমরা এটাকে বলি। আপনারা সবাই টেস্ট করে দেখবেন নিজে থেকে যে কেমন লাগছে। আর আজকের recipe-টাও কেমন লাগলো জানাবেন। আমার আম্মার recipe এটা after all. Thanks for watching, সবাইকে ভালো থাকবেন।